সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী গ্রহণ। বিশেষজ্ঞরা এর নামকরণ করেছেন আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বলা হচ্ছে একটানা 3 ঘন্টা 53 মিনিট এই গ্রহণটি স্থায়ী থাকবে, যার প্রভাবে দিনের বেলাতেই অন্ধকার ঘনিয়ে আসবে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই সাবধানে থাকতে বলা হচ্ছে। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটির 100% নির্ভুল সঠিক সময়সূচি, পাশাপাশি এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কী কী সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে বিস্তারিত এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার বেশ কিছু অঞ্চল থেকে দৃশ্যমান থাকবে। তবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলি থেকে এই গ্রহণটি খালি চোখে দেখা যাবার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক না কেন, গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের অবশ্যই এই সাধারণ কয়েকটি বিষয় মেনে চলতে হবে। যেমন, এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। গ্রহণ চলাকালীন সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তবে এ সময় আপনারা পরিমাণ অনুসারে জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন না ঘুমিয়ে জেগে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে অতিরিক্ত ঘুম পেয়ে থাকলে সেক্ষেত্রে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমাবেন। গ্রহণ চলাকালীন সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, নখ কাটা কিংবা সেলাই ফরাই থেকে বিরত থাকতে বলা হচ্ছে এবং গ্রহণ শেষ হলে স্নান করবেন। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। আর এই গ্রহণটি সম্পন্ন হবে 15ই চৈত্র, ইংরেজি 29শে মার্চ, সেদিন শনিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 51 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 47 মিনিটে, গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুপুর 2টা বেজে 21 মিনিটে, গ্রহণ মধ্য 4টা বেজে 17 মিনিটে, গ্রহণ শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।